বৃহস্পতিবার প্রথম টেস্ট শুরুর আগে বুধবার দলের সঙ্গে অনুশীলন করবেন তিনি।
এসে গেছে আমার এক নম্বর শিষ্য, এরকম একটি মন্তব্য করে একবারে সাড়া ফেলে দিয়েছেন হাথুরুসিংহে। সাকিব আল হাসান ইন্ডিয়ার মাটিতে পা রেখে একবারে বোলিং, তার পাশাপাশি ব্যাটিংয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। কেনই বা শুরু করবেন না, তিনি তো অলরাউন্ডার নাম্বার ওয়ান। আর তাই তো এরকম প্র্যাকটিসে একবারে খুশি হয়ে গেছে ভক্তরা। সাকিব আল হাসানকে ছাড়া যেন জমেই না টেস্ট ক্রিকেট, তাই তো এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন কোচ হাথুরুসিংহে। আর বাংলাদেশও খুব ভাগ্যবান এরকম একজন ক্রিকেটার পেয়ে, যে কিনা সকল ফরম্যাটে খুব ভালো খেলে। আর কালকে বৃহস্পতিবার ইন্ডিয়াকে বাঁ'শ দেওয়ার জন্য প্রস্তুত number one allrounder Shakib Al Hasan. আর সাকিবের অসাধারণ বোলিং দেখার জন্য একবার বসে আছে আঠারো কোটি ক্রিকেট ভক্ত। প্রিয় দর্শক, আপনিও বসে আছেন নিশ্চয়ই বাংলাদেশ এবং নাম্বার ওয়ান সাকিব আল হাসানের খেলা দেখার জন্য। আশা করি নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান বাংলাদেশকে খুব ভালো একটি জয় এনে দিতে পারবে ইন্ডিয়ার বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।